আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জুন মাসের তিরিশ তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখতে পাবেন। সত্যি দুঃখজনক যে ইতালিতে বাংলাদেশিদেরকে টার্গেট করে যেটা হত্যা নির্যাতন অনেক গুণ বেড়ে গেছে। আপনি কি মনে করেন এটি কোনো একটি গোষ্ঠী বা কোনো একটি চক্র ইচ্ছে করে এই কাজটি করছে? পেট্রোল পাম্পে ঢুকে একজন বাংলাদেশিকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আরও একজন বাংলাদেশিকে হত্যা করা হয়েছে। সর্বশেষ স্থানীয় মাধ্যমগুলো থেকে যেটি নিশ্চিত করা হয়েছে, রোমে নরসিংদীর মামুন নরসিংদীর মামুনকে ছুরিকাঘাতে হত্যা করা হয়। এখন পর্যন্ত ঘটনার আর কোনো বিস্তারিত জানা যায়নি। আমরা তাহার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। এবং সাম্প্রতিক সময় ইতালিতে যে ঘটনাগুলো ঘটছে, এই সকল ঘটনা বাংলাদেশ কমিউনিটি যদি অ্যাক্টিভ না হয়, বাংলাদেশ কমিউনিটি যদি নিজেদের স্বার্থে আরও তৎপর না হয়, তাহলে এই ধরনের সহিংসতা আরও বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা বিচ্ছিন্ন অঞ্চলগুলিতে বিজনেস করেন, জব করেন, দূরে চাকরিতে যেতে হয়, আসতে হয়, আপনারা একাকী বা রাতে চলাফেরা করা থেকে বিরত থাকবেন। এতে করে আপনি নিরাপদ থাকবেন, আপনার প্রবাস জীবন সুরক্ষিত থাকবে। সর্বশেষ ইতালি কর্তৃপক্ষ এনজিও সংস্থা নাদিরকে বিশ দিনের জন্য দুঃখিত বিশ দিনের জন্য আটক রেখেছিল। এই বিশ দিনের আটক আদেশ সম্পূর্ণ করে তারা আবারও ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছে। আমাদের পক্ষ থেকে welcome. NGO সংস্থাগুলো না থাকলে ভূমধ্যসাগরে কি পরিস্থিতি তৈরি হয় গত কয়েকদিনে আপনারা দেখেছেন। লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাগুলো বিপদে পড়া এবং নৌকার শরণার্থী মৃত্যু, পাঁচ জনের মৃতদেহ উদ্ধার এনজিও সংস্থার শনাক্ত অনুযায়ী বাকি অভিবাসীদের ভাগ্যে কি ঘটেছে কেউই জানে না। এদিকে ধারাবাহিকভাবে লিবিয়ার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে যেটা লোকজনকে আটকের যে তৎপরতা, এটি কয়েকগুণ বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক সময় বিভিন্ন সড়ক এবং কেন্দ্রগুলোকে টার্গেট করে এই অভিযান পরিচালিত হচ্ছে, যেখানে রেকর্ড সংখ্যক মানুষ আটক হচ্ছে। এদিকে এনজিও সংস্থাগুলোর তথ্য অনুযায়ী আবারও ধারাবাহিকভাবে আফ্রিকার বিভিন্ন অঞ্চল থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনিশে উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ শুরু করেছে। মনে করা হচ্ছিল যে অভিবাসী আসা বন্ধ হয়ে গেছে, সেটি ভুল ভাঙলো আবারও। রেকর্ড শরণার্থী প্রতিটি উপত্যকা দ্বীপে প্রবেশ করছে, যা গত কয়েকদিনের ধারাবাহিক তথ্য অনুযায়ী। এদিকে রোমের আদালতের সিদ্ধান্তকে টপকিয়ে বা এটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জর্জিয়া মেলোনির সরকার আবারও বহিষ্কৃত অভিবাসীদের আলবেনিয়াতে পাঠানো শুরু করে দিয়েছে। এই প্রক্রিয়া জর্জিয়া মেলোনি সরকার মনে করছে যে এটি সম্পূর্ণ তাদের সার্বভৌমত্ব এবং তাদের সিদ্ধান্ত। ইউরোপীয় আদালত কি সিদ্ধান্ত নেবে সেটি পরে দেখা যাবে।
এদিকে আলবেনিয়াতে শরণার্থীদেরকে পাঠিয়ে সেখানে রাখার খরচ বাহাত্তর হাজার চারশো একষট্টি ইউরো, যেটা দিয়ে এগারো জন লোক, দুঃখিত, এগারো জন অভিবাসীকে সিসিলিতে রাখা যায়। কারণ সিসিলিতে থাকা একজন অভিবাসীর পেছনে খরচ ছয় হাজার চারশো ইউরো, যা সর্বশেষ তথ্যগুলোতে নিশ্চিত করা হয়েছে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? জর্জিয়া মেলোনি এই প্রকল্প নিয়ে হাইলাইটস করছেন, প্রচার করছেন, অথচ দিন আর রাতের পার্থক্য তার সিদ্ধান্তের ক্ষেত্রে বা খরচের ক্ষেত্রে, যেটি নিয়ে বিরোধী দলের পক্ষ থেকে জর্জিয়া মেলোনির কঠোর সমালোচনা করা হচ্ছে। এদিকে গেম অব্যাহত রয়েছে। ধারাবাহিকভাবে অবৈধভাবে ইউরোপে আসা বাংলাদেশিদের ইচ্ছা চাহিদাও সম্পূর্ণ না হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে বলে আমরা মনে করি।